আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি Ariful Islam ইটালি থেকে বলতেছি। তো এখন আমি একটা মানে শহরের মধ্যে আছি, মার্কেটের মধ্যে আছি। তো মার্কেটে আজকে প্রচুর পরিমাণ ভিড়, অনেক ভিড়, কি আর বলবো। তো এই মার্কেটটা অনেক সুন্দর, আপনারা একটু ভালো করে দেখেন যে মার্কেটটা কত সুন্দর। আর আমি যে নতুন নতুন যেগুলো ব্লগ দিয়ে থাকি, অবশ্যই সেই ব্লগগুলো আপনারা দেখবেন। আর ক্যামেরাতে লক্ষ্য করেন যে মার্কেটটা আসলে কত সুন্দর, আমি একটু দেখাই। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি আরিফুল ইটালি থেকে বলছি। আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করবেন। আর এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড দিয়ে থাকি। তো ভিডিওতে অনেক সুন্দর, আমি একটা নতুন মার্কেটে আছি, মার্কেটটা অনেক সুন্দর এবং ভিডিওগুলো ভালোভাবে দেখুন যে কত সুন্দর ভিডিওগুলো, ঠিক আছে। আর এই নতুন মার্কেটে আমি নতুন নতুন ভিডিও দেবো, নতুন নতুন মার্কেটে বিভিন্ন জায়গায় যাই ঘোরাফেরা করি আর নতুন নতুন ভিডিও দিই। তো যাদের ভালো লাগে আমার video like, comment, share করবেন। আর এই ধরনের ইটালির থেকে ভিডিও আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনারা এই ভিডিওগুলো ভালোভাবে লক্ষ্য করুন এবং ভালোভাবে দেখুন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্তই। আমি আরিফ ইটালি থেকে বলতেছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করলাম। আর এটা ইতালির থেকে নতুন এক শহর, নতুন এক জায়গায় আসছি বেড়াতে, সেখানে ঘুরতে ঘুরতে আর কি ভিডিও বানালাম। যদি ভিডিও ভালো লাগে like, comment, share করে পাশে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি Ariful Islam ইটালি থেকে বলতেছি। তো এখন আমি একটা মানে শহরের মধ্যে আছি, মার্কেটের মধ্যে আছি। তো মার্কেটে আজকে প্রচুর পরিমাণ ভিড়, অনেক ভিড়, কি আর বলবো। তো এই মার্কেটটা অনেক সুন্দর, আপনারা একটু ভালো করে দেখেন যে মার্কেটটা কত সুন্দর। আর আমি যে নতুন নতুন যেগুলো ব্লগ দিয়ে থাকি, অবশ্যই সেই ব্লগগুলো আপনারা দেখবেন। আর ক্যামেরাতে লক্ষ্য করেন যে মার্কেটটা আসলে কত সুন্দর, আমি একটু দেখাই।